রৌমারীতে মিলল রাশিয়ান গাবি। দাম জানলে মাথা ঘুরবে, পরিচয় জানলে হেসে ফেলবেন। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় সম্প্রতি ঘটেছে এক আজব ও মজার ঘটনা। হঠাৎ করে রাশিয়ান গাবি খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষ থেকে শুরু করে কৌতূহলী দর্শকদের ভিড় এই এলাকায় লক্ষ্য করা গেছে। সবাই এখন একটাই প্রশ্ন করছে, এই গাবি আসলে কি? এরা কি সত্যিই রাশিয়ান? আর মেয়ে নামের গাবি আবার কি জিনিস? কেউ বলছে এইটা শিয়ান গাবি, কেউ বলছে জ্যোতি নামে রাশিয়ান গাবি। এখন প্রশ্ন আসতে পারে, এই গাবিগুলোর পরিচয় কি? স্থানীয়রা বলছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এই গাবিগুলোকে এলাকায় ডাকা হচ্ছে মেয়ে গাবি নামে। কারণ কি জানেন? প্রতিটা গাবির নাম নাকি মেয়েদের নামে। কেউ বলছে এইটা শিয়ান গাবি, কেউ বলছে জ্যোতি নামে রাশিয়ান গাবি। এখন প্রশ্ন আসতে পারে, এই গাবিগুলোর পরিচয় কি? স্থানীয়রা বলছেন এই গাবি কিন্তু সাধারণ গাবি না, এগুলোর নাম শুনলেই বুঝবেন বিদেশি ভাব আছে। কেউ কেউ মজা করে বলছেন রাশিয়া থেকে ভিসা ছাড়াই রৌমারীতে ঢুকে পড়েছে এই গাবিরা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই গাবিগুলোর সঠিক দাম এখনো কেউ নিশ্চিত করে বলতে পারছে না। বাজারে নতুন চাহিদা অনুযায়ী আর নামটা একদম ইউনিক। কেউ বলছে দাম বেশি, কেউ বলছে দাম পরে ঠিক হবে, আগে ভাইরাল হোক। তবে এটুকু নিশ্চিত, বর্তমানে এই রাশিয়ান গাবির চাহিদা রৌমারীতে ব্যাপক এবং উপজেলার বিভিন্ন এলাকায় নাকি এগুলো বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই রাশিয়ান গাবি কি সত্যি রাশিয়ান নাকি রৌমারীর মানুষই বানিয়ে ফেলেছে এক নতুন রাশিয়ান গাবি? সত্য যাই হোক, এই গাবি এখন রৌমারীর মানুষের মুখে মুখে আর সোশ্যাল মিডিয়ার জন্য একেবারে পারফেক্ট কন্টেন্ট। এই ধরনের অদ্ভুত আর ভাইরাল খবর পেতে আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করুন। খবর মানে শুধু সিরিয়াস না, খবর মানে একটু হাসি, একটু মজা, আবার সিরিয়াসও। আমি আঁকি ছিলাম, আপনাদের সাথে দেখা হবে পরের নিউজে। ততক্ষণ ভালো থাকুন।